আয়াত বত্রিশ। قالوا إنا أرسلنا إلى قوم مجرمين। অনুবাদ, তারা বলল, নিশ্চয় আমরা এক অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি। আয়াত তেত্রিশ। লিনুরসিলা আলাইহিম হিজারাতাম মিন তিন। অনুবাদ, যাতে তাদের ওপর নিক্ষেপ করি মাটির শক্ত ঢেলা। আয়াত চৌত্রিশ। মুসাওয়ামাতান ইনদা রব্বিকা লিল মুসরিফিন। অনুবাদ, যা সীমালঙ্ঘনকারীদের জন্য চিহ্নিত আপনার রবের কাছ থেকে। এক নম্বর ফুটনোট। ফেরেশতারা বলল, যা আল্লাহর পক্ষ থেকে বিশেষ চিহ্নযুক্ত ছিল, অথবা প্রত্যেক কঙ্করের গায়ে সেই ব্যক্তির নাম লিখিত ছিল যাকে ধ্বংস করার জন্য কঙ্করটি প্রেরিত হয়েছিল। সে যেদিকে পলায়ন করেছে, কঙ্করও তার পশ্চাদ্ধাবন করেছে। কুরতুবী এবং ফাতহুল কাদির।